গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা?
হ্যাঁ,
ওটা তিল, আমার বিউটি স্পট।
বিমল বলো জুবা কেসরি।
বন্ধুরা, তোমরা যদি একে যদি না চিনে থাকো তাহলে আমি তোমাদের পরিচয় করে দিচ্ছি। তা দাদা, তোমার নাম কি?
শুয়োরের বাচ্চা।
তা এটা তো তোমার ডাক নাম, তা তোমার আসল নামটা কি?
শুয়োর।
তো আজকে কথা বলবো এই শুয়োরের বাচ্চাকে নিয়ে। না মানে সে কিন্তু নিজে বলছে সে কিন্তু একটা শুয়োরের বাচ্চা। তো কি খবর সবার? আশা করি খবর অনেক ভালো আছে তোমাদের।
খোঁজ খবর নিলাম।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
গাইস, আজকে আমার বাবার মুদিখানা দোকান দেখে আমাকে মানুষ শুধু কষ্ট দেয়। আমার বাবা পরোটা বেচে দেখে আমাকে সবাই পরোটা পরোটা আলার ছেলে পরোটা আলার ছেলে বলে কষ্ট দেয়। কারণ আমার বাবাকে তোমরা দেখতে পাচ্ছ চা খাচ্ছে এবং আমার বাবার কিন্তু চায়েরই দোকান।
শোন ভাই, তুই তো একটু আগেই বলেছিস তোর বাবা পরোটা বেচে, এখন আবার দেখাচ্ছিস তোর বাবা আবার চা বেচে। তা তোর বাবা আসলে কোনটা?
জানি না।
আচ্ছা বুঝে গেছি, মানে তুমি ঝাঁকে তাকে বাবা বানাবে আর তোমাকে যদি কেউ টপাটপ করে তখন তার দোষ।
ঠিক বলেছিস।
বাবা গরিব ছিল বলে একদিন একটা ভাঙা সাইকেলও কপালে জোটে।
তা তুমি গরিব গরিব বলে কিন্তু অনেক ভিউজ কামিয়ে নিছো, এখন শুধু তোমাদের কলার পালা,
কয় কি
মানে রোস্ট করার। এবার তোমাকে এইভাবে রোস্ট করব যাতে তোমার গান ফেটে যায়।
ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না।
কারণ?
কারণ আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না।
ও মা গো টুরুলা।
যদি ভালোবাসা দাও তোমরা, তাহলে তোমাদের খাওয়াবো আমরা।
ও ভালোবাসা দিব আমরা, নোংরামি করবে তোমরা, তা এটা কি মানা যায়?
বহুত তেজ হো রহা হ্যাঁ, বহুত তেজ হো রহা।
লাভ you কন।
ওটা তো তুমি দিবেই, কারণ ওটা ফেটে তো তুমি জন্ম নিয়েছো।
একটা সময় আমি খুব গরিব ছিলাম, আমাদের খাওয়ার জুটতো না, হয়তো নুন আনতে পান্তা ফুরিয়ে।
তুমি একটা কাজ করো, ওটা তুমি মুখের সামনে না নিয়ে তুমি ওটা মাথায় পরে ফেলো, কারণ ওটা দেখতে আর তোমার মুখ দেখতে একদম একই। বন্ধুগণ, আগে কিন্তু আমরা দেখতাম একজনের দুটো গার্লফ্রেন্ড থাকে, তো এখন দেখছি এক দুটো বউও আছে।
দা দুটো বউ।
বলো কি?
বন্ধু ভাবতাম, বন্ধু।
বন্ধু? কে বন্ধু? আপনি বন্ধু? দু মিনিট চিনে আমায় বন্ধু বন্ধু হয়ে গেল, বন্ধু বাতিয়ে নিলেন। পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
জয় মা মঙ্গলময় জয়।
এ দাঁড়াও দাঁড়াও, এখানে মন্ত্র বলছে না এখানে কুত্তা বক বক করতেছে?
আমরা দুজন দুজনকে ভালোবাসি।
কি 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 আরেকবার বলুন।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
নতুন গাড়িতে পুরাতন টায়ার, তো তুমি একদম ভালো কাজ করেছো, বিয়ে করেছো। তা এটা বলি, এটাকে কি বিয়ে করেছো?
হুম হুম।
এইভাবে করছে কেন? ওটা একদম পুরো খেনে খেনে তারপরে একদম মুতে দে। মানছি তোমার দুটো জামাই আছে, তার দুটো জামাইকে তুমি ঘরে দিতে তো পারো, তা সোশ্যাল মিডিয়াতে আছে তোমরা এরকম ভিডিও কেন বানাও? জানা ভোসে দেখি হাট।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ।
আসল জীবন তো তুমি উপভোগ করছো কাকা, আমরা তো শুধু এসেছি আধার কার্ড আর প্যান কার্ড লিঙ্ক করাতে।
আরে ভাই তুই তো পারিস আধার কার্ড আর প্যান কার্ড একসাথে লিঙ্ক করতে, কারণ তুই তো অন্য বয়সে নোংরামি করস। আবার এখানে এসে আবার খুব সাধু সাজা হলো। হাট
लौड़े पहली फुर्सत में निकल।
कंट्रोल।
তোমরা যারা বলো না দীপঙ্কর ডবল ইঞ্জিন সরকার বাংলার আলমান মালিক দুটো বিয়ে করেছে, হ্যাঁ দুটো বিয়ে করেছে।
আরে ভোসড়িকে তুই বাংলার আলমার মালিকই হোস না আমার লেওড়ার মালিকই হোস, তাতে আমাদের পাল ছেড়ে গেল। এই নোংরা ভিডিওটা বন্ধ কর, নাহলে তুই খাবি গালি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই তো একটা হাত তালি। আর ভিডিওটা যদি ভালো লাগে দেখতে থাকো। চলো তাহলে বাই। দেখ বাল।
তাহলে তুই।